দেখে নেব আপনার প্রিয়জন আজকের লেট নাইটে কি ভাবছেন, তার মনের মধ্যে কি চলছে, তার হেলথ কেমন আছে, তার কেরিয়ার কেমন চলছে, টোটাল এনার্জি কেমন আছে দেখে নেব। Please help me divine, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা আপনাদের প্রিয়জনকে মনে করবেন এবং তিনবার, পাঁচবার এবং সাতবার নাম নেবেন, ঠিক আছে? Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, প্লিজ হেল্প মি। কয়েকটা কার্ড নিয়ে নেব। Queen of Swords, Ace of Pentacle, Five of Wands, Eight of Pentacle, Ten of Swords, Three of Wands, Knight of Swords, top of the বটমে আছে টেন অফ কাপস। টোটাল এনার্জিটা তিনি আজকের নাইটে এমনিতে তিনি একাধারে কিন্তু মনটা খুব হ্যাপি ফিল করছেন, কোনো কারণে হতে পারে তিনি খুব হ্যাপি হ্যাপি ফিল করছেন। তিনি চাইছেন একটা হোমলি ফিলিংস তার কাছে আসছে, ঠিক আছে, তিনি রিসিভ করছেন একটা হোমলি ফিলিংস। তো সেখান থেকে টোটাল এনার্জি, তার ভেতরের অন্তঃসত্ত্বা, তার ভেতরের মন ভীষণ ওকে আছে, খুব খুশি আছে, ঠিক আছে, কিছু একটা পজিটিভ মাইন্ডসেট রেখে চলছেন। এবার দেখে নেব যা কার্ড এসছে তার পরিপ্রেক্ষিতে কি আসছে। দেখুন এখানে তার মনের মধ্যে প্রথমেই তো মনের মধ্যে একটা কি আছে, বাউন্ডারি। কিসের বাউন্ডারি? না তার ফ্যামিলি নিষেধ আছে আপনার সাথে কোনো রকম কন্ট্যাক্ট না করার জন্য, বা তার বন্ধু মহলে নিষেধ আছে, মানে কোনো একটা জায়গা থেকে কোনো একটা ফিমেল পার্সন, ঠিক আছে, ফিমেল পার্সনরা তাকে এমনভাবে একটা রেস্ট্রিকশন বেঁধে দিয়েছে যে তার মনের কোনো রকমই ইচ্ছাটা পূরণ করতে সে পারবে না। তবুও তার মনের মধ্যে চলছে টেন অফ কাপসের এনার্জি, কেননা সে তাকে ভালোবাসে, সে তাকে অনুভব করে, তার ফিলিংসগুলো তাকে ভালো লাগায়, অটোমেটিক্যালি সে ফিল করছে। তো এখানে বাউন্ডারি ক্রিয়েট করা আছে আজকে নাইটে, তো তিনি সেটাকে মাথায় তার আছে, ঠিক আছে। বা আগে তিনি আপনার সাথে খুব একটা ভালো ব্যবহার করেনি, ভালো ব্যবহার করেননি বলে ভুল, তিনি নিজেরই অজান্তে এমনই কিছু ঘটনা ঘটিয়ে ফেলেছেন তার খেসারতটা তাকে এখন দিতে হচ্ছে, ঠিক আছে? এটা হতে পারে তার মনের মধ্যে এটা চলছে, মাইন্ডসেট প্রচণ্ড পজিটিভ আছে, কিন্তু তিনি এগুলো ভাবছেন। তারপরে কোনো ঝামেলা ঝাঁটির মধ্যে তো সবসময়তেই থাকেন, ঠিক আছে? তার মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলে, তার মনের মধ্যে শান্তিটা খুব একটা বিরাজ করে না, সব সময়তেই যেন একটা একটু শান্তি থাকে। তো একটা সারাদিনের মধ্যে হয়তো তার ছ ঘন্টা শান্তি আছে, ছ ঘন্টা ভালো আছে, ছ ঘন্টা নানারকম ডিস্টার্ব, মানে এরকমভাবে একটা সার্কেলভাবে তার লাইফের মধ্যে দিয়ে সবসময়তেই যায়। সবসময়তেই সে একটা ডিস্টার্বের মধ্যে থাকে, কিছুটা সময় হয়তো সে একটু ভালো থাকে। তো এরকম একটা কন্ডিশনের মধ্যে থাকে। আর কাজ তাকে প্রচণ্ড করতে হয়, পরিশ্রমের মধ্যে তাকে থাকতে হয়, কিন্তু পরিশ্রম না করলেও তার চলবে না, ঠিক আছে? সে যদি ভাবে আমি রেস্ট নেব, সে নিজে হয়তো কোনো সময় ভাবছে যে আমি রেস্টে থাকবো, কিন্তু তার ভেতর থেকে একটা কাজের তাড়া থাকে, সে কাজটাকে এত ভালোবাসে, এত ভালোবাসে যে তার রেস্ট নিতেও ভালো লাগে না। খুব শরীর খারাপ না থাকলে সে রেস্টে যায় না, ঠিক আছে? তো এরকম একটা মোমেন্ট। তো এখানে তারপর তিনি সব কিছু একটা সব কিছুতে গ্রোথ করতে চায়, একটা যে কোনো চিন্তা ভাবনা, যে কাজটা যে যে পার্সন সেই কাজটার উপর তার আরও কীভাবে বিস্তার হবে, আরও কীভাবে তাকে ভালো করা যাবে, সেরকম টেন্ডেন্সি সবসময় মাথার মধ্যে থাকে। তো এতগুলো টেনশন তার মধ্যে থাকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তো তার কেরিয়ারে আগে বাড়তে চাইছে ভীষণভাবে। তার ভবিষ্যতের পরিকল্পনা খুব সুন্দর। তিনি চাইছেন ভবিষ্যতে এমন একটা জায়গায় পৌঁছাবেন যেখানে থেকে তিনি নেম ফেম, ঠিক আছে, অর্থ তো থাকবেই, সব কিছুতে তিনি গ্রোথ করবেন। এরকম মাইন্ডসেট তার খুব অল্প বয়স থেকেই আছে, ঠিক আছে? এবং সে এখনও সেই জায়গাতে পৌঁছাবার জন্য কেরিয়ারের উপর প্রচণ্ড কাজ করছে, কারণ তার কাছে লাইফে কাজটাই ফার্স্ট প্রায়োরিটি, ঠিক আছে? তারপর ফ্যামিলি। তো আজকের দিনে দাঁড়িয়ে এত কিছু করা সত্ত্বেও তার মনের মধ্যে কিন্তু প্রচণ্ড কষ্ট আছে, তার মনে তার মনের মধ্যে কিন্তু প্রচণ্ড কষ্ট আছে। সে তার কোনো একটা জায়গা থেকে সে কোনোদিনই ভাবতে পারেনি যে আমি কোনো একটা জায়গা থেকে এরকমভাবে সোল শক পাবো। তো আজকের দিনে কিন্তু সেই সোল শকটা তিনি পেয়েছেন, ঠিক আছে, কোনো সময় পেয়েছেন, কিন্তু তার রেসটা তাকে কিন্তু আজকে নাইটে বয়ে নিয়ে যেতে হচ্ছে। কারণ এমনই একটা ঘটনা, এমনই একটা বিষয় যেটা থেকে সে অনায়াসেই বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে, বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং বেরিয়ে যাবে বলেই সে কিন্তু আপনার সাথে একটা ছলনার আশ্রয় নিয়ে আপনাকে তার লাইফ থেকে আউট করেছে, ঠিক আছে। কিন্তু তা সত্ত্বেও সে তো তাকে ভুলতে পারেনি, তাকে তার এনার্জি থেকে বেরোতে পারেনি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি সোল শকের মধ্যে আছেন। সেই প্রবলেমটা তিনি কোথা থেকে গিয়েও কিন্তু কিওর করতে পারেনি আজকে, ঠিক আছে। আজকে তার কিন্তু মনের মধ্যে প্রচণ্ড কষ্ট আছে, যে কষ্টটা সে নিজে বোঝে, নিজে জানে, আদার্স কেউ কিন্তু তাকে দেখে বুঝতে পারবে না।
কিছুই বুঝতে পারবে না। তো তার মনের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব মানে লেগেই থাকে। এখানে হচ্ছে বাহ্যিক কোনো হয়তো ঝামেলা চলছে না, মারপিট, ঠিক আছে, কিন্তু অন্তর্দ্বন্দ্বে তার একটা সমস্যা তৈরি হয়ে থাকে, একটা দ্বন্দ্ব চলেই থাকে এবং সেখানে সে তার যে বুধ, তার যে বুদ্ধির ভ্রষ্ট হয়েছিল, সেখানটা থেকে সে কিন্তু স্পষ্ট জানে যে আমার বুদ্ধি ভ্রম হয়েছিল, ঠিক আছে। তো বুধের এনার্জিটা খুব লো আছে, তো এটাই হয়েছিল। তো আর নিজের ইনটিউশন পাওয়ারকে সে কাজে লাগায়নি, সেভেন এনার্জি যেখানে সে পরে বুদ্ধিতে চলেছে, পরের সামান্য কথায় এসে সে সামান্য বিষয়টাকে বড় করে দেখেছে, যেখানে হয়তো আপনার সাথে তার কোনো রকম সেরকম অশান্তির কোনো কারণ ছিল না, মন মটাবের কোনো কারণ ছিল না, সেপারেশনের কোনো কারণ ছিল না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে অনেকের ক্ষেত্রেই হয়তো আপনারা আজকের দিনে সেপারেশনে আছেন বা আপনাদের কন্ট্যাক্ট খুব অন অফ সিচুয়েশান, কোনো রকম সেরকমভাবে ফেস টু ফেস কথা হচ্ছে না, ঠিক আছে, এরকম কন্ডিশনে অনেকেই আছেন। তো এরকমভাবে আছে, কিন্তু আজকের দিনে আপনার পার্টনারের মন নাইট অফ সোর্স, যেখানে আপনার পার্টনার আজকে ইমোশনালি আপনার প্রতি প্রচণ্ড মানে অ্যাটাচ হয়ে আছে, ঠিক আছে। আজকের দিনে কেন কি জানি তার মনটা আপনার কাছেই পড়ে আছে, তার ইচ্ছা করছে আপনার কাছে ছুটে আসতে, ঠিক আছে। এনার্জেটিক্যালি সে কিন্তু আপনার কাছেই হয়তো আছে, আপনার আশপাশেই হয়তো আছে, আপনি হয়তো তাকে কোনো কোনো সময় অনুভব করতে পারছেন, বা এমন হতে পারে আপনি খুব ব্যস্ত আছেন, হঠাৎ করে আপনি তাকে মনে করে ফেললেন, হঠাৎ মনে পড়ে গেল, এইটাই একটা সিমটমস থাকে যে সে আপনার কথাই ভাবছে, ঠিক আছে। এরকম কিন্তু অনেকের সাথে ঘটছে, তো তার মন কিন্তু এখানে পড়ে আছে। এবার এখানে কোনো মাদার বা সিস্টার ফিগার আছে বা ফিমেল ফ্রেন্ড থাকতে পারে, যে কিনা তাকে নানারকমভাবে কন্ট্রোল করছে যে না তুমি এটার মধ্যে যেও না, এই সম্পর্কটার মধ্যে যেও না, কিন্তু বেসিক্যালি সম্পর্কটার মধ্যে কোনো সেরকম বাজে ইন্টেনশন কিছু নেই, ঠিক আছে। একটা ফ্রেন্ডলি অ্যাটাচমেন্ট থাকলেও কিন্তু অনেকটা অনেকটা কিন্তু মানসিকভাবে ওকে থাকবে। তো এরকম আজকে সিচুয়েশান আছে। তো ওভারঅল সে আজকে প্রচণ্ড পরিশ্রম করছে, পরিশ্রম করছে, ওভারঅল প্রচণ্ড পরিশ্রম করছে, আর ভেতরে কিন্তু তার মনের মধ্যে প্রচণ্ড কষ্ট আছে, এবং সেই কষ্টটা শুধুমাত্র তো ইমোশনালি বেশি, কারণ কেরিয়ারে সে আগে বাড়ছে এবং গ্রোথ করছে, যেহেতু পরিশ্রম করছে তো কেরিয়ার আগে বাড়ছে, আর নানা রকম ক্রিয়েটিভ সাইডেও সে কাজ করছে, বা তার যে জগৎ আছে কাজে, সেই কাজের জগতে সে কিন্তু আগে বাড়ছে, মানে কি করে আরও ডেভেলপ করা যায় সেটা ভাবছে, কিন্তু ইমোশনালি সে প্রচণ্ড হার্ট হয়েছে, প্রচণ্ড কষ্টে আছে। আজকের নাইটে সে আপনাকে ভীষণ ভীষণভাবে মনে করছে এবং এনার্জেটিক্যালি সে আপনার কাছেই আসছে, হয়তো আপনাকে সে স্বপ্নে দেখারও ইচ্ছা করছে, ঠিক আছে। অ্যাস্ট্রাল ট্রাভেলে গিয়ে সে আপনার সাথে হয়তো যোগাযোগ করার চেষ্টা করছে, এটা অনেকের ক্ষেত্রে কিন্তু হতে পারে। যেহেতু সে আপনাকে আজকে প্রচণ্ড ফ্যামিলি ফ্যামিলি মনে করছেন এবং আপনার সাথে অবশ্যই যাদের বিবাহ হওয়ার যোগ আছে, ঠিক আছে, তারা অবশ্যই আপনার সাথে তার একটা ফ্যামিলি চাইছে, এরকম একটা এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। আজকে লেট নাইট থটস কিন্তু ভীষণ ওকে আছে, তার একটা মিক্সিং এনার্জি থাকলেও তার মধ্যে রিগ্রেট বোধ আসছে, সেটা কিন্তু ভালো বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এরকম কন্ডিশন আছে, কিন্তু আজকে তাকে যেন একটু নাড়া দিচ্ছে, ঠিক আছে, কোন একটা জায়গা থেকে, এটা অনেকের ক্ষেত্রেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আজকের রিডিংটা যাদের সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। আর রিডিংটা এখানে রাখলাম, thank you, okay.